একশো থেকে হাজার, প্যারাগন সবার। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনার প্রয়োজন অনুসারে একশো থেকে শুরু করে এক হাজার অতিথির অনুষ্ঠান আয়োজনের জন্য প্যারাগন কনভেনশন হলে রয়েছে দুটি ভিন্ন সাইজের হল। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গায়ে হলুদ কিংবা জন্মদিনের একশো থেকে দুশো গেস্টের জন্য বিশাল বড় হল রেন্ট করতে হয়। এতে খরচ যেমন বেশি হয়, তেমনি ইভেন্টের ডেকোরেশনও লাগে বেমানান। ফলে ঝুঁকতে হয় রেস্টুরেন্টের দিকে, যেখানে থাকে না প্রত্যেক প্রোগ্রামের জন্য ডেডিকেটেড ফ্যাসিলিটিস। এই ঝামেলা থেকে মুক্তি পেতে প্যারাগনের দশম ফ্লোরে রয়েছে মডার্ন ইন্টেরিয়রের একটি কম্প্যাক্ট হল, যা গায়ে হলুদ, জন্মদিনের প্রোগ্রামের জন্য একদম পারফেক্ট। প্যারাগনের এগারোতম ফ্লোরে রয়েছে এক হাজারের বেশি গেস্ট ক্যাপাসিটির একটি হল, যা মাঝারি বা বড় অনুষ্ঠান যেমন বিয়ে, রিসেপশন, কর্পোরেট প্রোগ্রামের জন্য বেস্ট অপশন। সাথে বিশাল অতিথির কার পার্কিং ভোগান্তি দূর করতে একশোর বেশি পার্কিং স্পেস তো থাকছেই। তাই আপনার প্রয়োজন অনুসারে আজই বুকিং করুন প্যারাগন কনভেনশন হল।